গুম, মানবাধিকার লঙ্ঘনের অপরাধের বিচার এই সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, গুম হত্যার থেকেও ভয়ানক অপরাধ, তাই এই অপরাধের বিচার নিশ্চিত করতেই হবে। গুমের বিচার সংক্রান্ত আইনের আলোচনায় বক্তারা নানা পর্যালোচনা তুলে ধরেন। বলেন, আইনটি এমনভাবে তৈরি করতে হবে যেন ন্যায় বিচার নিশ্চিত হয়।
গুমের বিচার করতে তৈরি হচ্ছে আইন। এরই মধ্যে এর একটি খসড়া তৈরি হয়েছে। আইনটি চূড়ান্ত রূপ দিতে বিকালে বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক মতবিনিময় সভায় গুমের শিকার ব্যক্তি, পরিবারের সদস্য, আইনজীবীরা যোগ দেন। বলেন, গুমের সংজ্ঞায়ন এবং অপরাধ সুনির্দিষ্ট করতে হবে।
যে আয়নাঘরগুলো হচ্ছে মানে আইডেন্টিফাই করার পরে আমরা দেখেছি অনেক এভিডেন্স কিন্তু নষ্ট করে ফেলা হচ্ছে।
যে আমাকে ধরা হলো, এই কথাটা বলা হলো, আমি তার সাথে রাজি হয়ে গেলাম এবং তারা আমার বাড়িতে আমাকে ফেরত দিয়ে দিল, সবকিছু ঠিক আছে। ওই সময়টা আমি গুম হয়েছি কি হইনি এটা আমি বুঝতে চাই।
ব্যক্তির স্বাধীনতা হরণ করার বিষয়টি অস্বীকার করে অথবা ওই ব্যক্তির নিয়ন্ত্রণ বা অবস্থান গোপন রাখে, তাহলে এটা গুম হবে। তাহলে অস্বীকার করলে গুম হবে, স্বীকার করলে আর গুম হবে না। এটা তো এটা তো এলিমেন্টস অফ ক্রাইম হলো না, এটা হাসাহাসি হবে, সব স্টে হয়ে যাবে হাইকোর্টে।
গুমের বিচারে জেলায় জেলায় আদালত স্থাপন না করে ন্যায় বিচারের ওপর গুরুত্ব দেওয়ার পরামর্শ আইনজীবীদের।
এই মামলাগুলো তো সহজ হবে না, সেটা নর্মাল কেসের মতো না যে অনেকগুলো ট্রাইব্যুনাল বাড়াবেন, অনেকগুলো জাজ নামিয়ে দিবেন, কাজ হয়ে যাবে। খুব সাহসী ব্যক্তিদেরকে লাগবে যারা স্বতন্ত্রভাবে কাজ করতে পারবেন। I think সংখ্যা কমানো উচিত।
এটা যদি হয় সিস্টেমেটিক এবং ওয়াইড স্প্রেড, এটা যদি আইসিটিতে পাঠানো হয়, তা আইসিটি তো ওখানে আবার একটা ইনভেস্টিগেশনের ব্যাপার আছে, তো আপনি Investigation দুইবার করবেন।
ফাইনটা আপনার মিনিমাম ফাইনটা কত এটা স্পেসিফাই করা হয় নাই। I think the fine to be imposed should be specified.
সাক্ষীদের সুরক্ষায় প্রয়োজনে বিদেশে পাঠিয়ে দেওয়ার পরামর্শ দিয়েছেন চিফ প্রসিকিউটর।
এমন উইটনেস থাকবে আমাদের যাদেরকে বাংলাদেশেই রাখা সম্ভব হবে না, হয়তো তাদের দেশের বাইরে পাঠিয়ে তাদেরকে ওইখানে সেটেল করার প্রশ্ন আসবে। এই ব্যাপারে বিধান থাকতে হবে।
গুম হওয়া ব্যক্তির মৃত্যু ঘটা, এই জায়গাটা বলতে আপনারা কি বোঝাতে চেয়েছেন আমরা বুঝতেছি না। কারণ কাউকে অ্যারেস্ট করলেন, করার পরে তার মৃত্যু হলো, সেটা কাস্টোডিয়াল ডেথের হেফাজতে মৃত্যু নিবারণ আইন দুই হাজার তেরোর মধ্যে চলে যাবে। এই জায়গাটা একটু ক্লারিফাই যদি করে দেন খুব ভালো হয়।
গুমের মতো ভয়াবহ অপরাধের বিচার নিশ্চিতে সরকার কাজ করছে বলে জানান আইন উপদেষ্টা।
আপনারা।
আমাদের সরকারের যত অগ্রাধিকার রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে গুম, খুন, মানবতা বিরোধী অপরাধ, সেটার বিচার নিশ্চিত করা এবং এই ধরনের শাসক হওয়ার সম্ভাবনা যাদের থাকে বা চিন্তা যাদের থাকে তাদের জন্য কাজটা ডিফিকাল্ট করে দেওয়া। আমাদের পরবর্তী সরকার আমাদের সমস্ত সংস্কার ভুলে যাবে, এটা আমি কল্পনাও করতে চাই না।
আইন উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের হাতে যেহেতু সময় কম, তাই দ্রুত আইনটি তৈরি করে যেতে চান তারা। Shakil Hasan, Jamuna news, Dhaka.